Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের খেলার খবর। মাঠ কাঁপালেন উসমান। অরূপ এফসিকে হারিয়ে মাতৃভূমি কাপের পরের রাউন্ডে এলএইচ স্পোর্টিং। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মাতৃভূমি কাপের এক উত্তেজনাপূর্ণ ম্যাচে এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইতাং এক শূন্য গোলে অরূপ এফসি নতুন বাজারকে হারিয়ে টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডে উঠেছে। দলের জয়ে একমাত্র এবং ডেসিসিভ গোলটি করেন নাইজেরিয়ান খেলোয়াড় উসমান। শনিবার মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় স্থানীয় দর্শকের সামনে একটি দুর্দান্ত লড়াই উপহার দেয় দুই দল। খেলার শুরু থেকে দুই দলের মধ্যে ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ম্যাচের মাত্র সাত মিনিটের মাথায় এলএইচ স্পোর্টিং এর আক্রমণ ভাগের খেলোয়াড় উসমান তার অসাধারণ নৈপুণ্যে একটি গোল করে দলকে এগিয়ে দেয়। শেষ পর্যন্ত এই একটি গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। নতুন বাজার দল, যারা গত বছরের ফাইনালিস্ট ইসলামাবাদের সাত আটজন খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করেছিল, তারা গোল শোধ করার জন্য মরিয়া চেষ্টা চালায়, কিন্তু এলএইচ স্পোর্টিং এর শক্তিশালী রক্ষণ ভাগের সামনে তাদের সমস্ত আক্রমণ বারবার ব্যর্থ হয়। প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধেও নতুন বাজার তাদের প্রচেষ্টা চালিয়ে যায়, কিন্তু তারা গোলের দেখা পায়নি। এই জয়ের ফলে এইচএস স্পোর্টিং নর্থ হাওয়াইটাং টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডে নিজেদের জায়গা পাকা করে। অন্যদিকে শক্তিশালী দল নিয়েও প্রথম রাউন্ড থেকেই বিদায় নিতে শুরু হলো নূতন বাজারকে। দর্শকদের মতে এই দুটি দল যদি ভিন্ন গ্রুপে থাকতো তবে তাদের ফাইনালে পৌঁছানোর সম্ভাবনা ছিল। এদিনের খেলায় অসাধারণ পারফরমেন্সের জন্য উসমানকে সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়। তার হাতে man of the match trophy তুলে দেন ধলাই নরসিংপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস এবং বিজেপি ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি। খেলাটি সুচারুরূপে পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, কমরুজ্জামান লস্কর এবং প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি হিসাবে দায়িত্বে ছিলেন এলমিন খাসিয়া। মাতৃভূমি কাপের ক্রীড়া সম্পাদক এবং পিঙ্কু বর্মন জানিয়েছেন, রবিবার রামপুর এফসি এবং ছোট শালগঙ্গা এফসি একে অপরের মুখোমুখি হবে। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar সংবাদ।
ম্যাচ হয়েছে, কিন্তু আমি যেটা আমি আমি অনেক দিন থেকে খেলাধুলার সঙ্গে জড়িত। আজকে এখানে নতুন বাজার অরূপ এফসি ওরা ওরা ভালো খেলেছে ঠিকই, স্কোর করতে পারেনি। অন্যদিকে এল এস স্পোর্টিং নর্থ হাওয়াইতাং এক শূন্য গোলের ব্যবধানে জয়ী হয়েছে, ওরা ভালো খেলেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, ওরা বড় রাফ অ্যান্ড টাফ এখানে খেলেছে, যেটা উচিত না, খেলার মাঠে যেটা উচিত না। বারবার ওরা এখানে একটা আক্রমণাত্মক খেলা করেছে, যেটা মানে পছন্দসই নয়। যারা অ্যাকচুয়ালি যারা মাঠে ফুটবল খেলে বা যারা ফুটবল প্রেমী মানুষ, তাদের জন্য সেই খেলা খুব একটা সুন্দর বলে মনে হয় না। তাই আমি অনুরোধ রাখবো এল এস স্পোর্টিংয়ের যারা কর্মকর্তারা আছেন, আগামী দিনে আপনারা টিমটাকে তৈরি করে আনবেন যাতে ভদ্রভাবে ওনারা খেলে। আজকের খেলায় আমি দেখলাম যে আমাদের যিনি খেলা পরিচালনা করেছেন আজকের রেফারি শামীম আহমেদ, উনি অক্লান্ত পরিশ্রম হয়েছেন। ওরা বারবার ডিস্টার্ব একটা করেছে মাঠের মধ্যে, যেটা মাঠে কোনো সময় সেটা উচিত না। তো যাই হোক, উভয় দল ভালো খেলেছে, ভালো লেগেছে খেলা। আর ওরাও আক্রমণাত্মক খেলেছে অরূপ এফসি, কিন্তু স্কোর করতে পারেনি। এক শূন্য গোলের ব্যবধানে এলএইচ স্পোর্টিং নর্থ হাউইতাং ওনারা জয়ী হয়েছেন। আগামীকালকে আমাদের এখানে খেলা হবে বামরামপুর এফসি এবং ছোট সালেঙ্গার পাড় এফসি, এই দুইটা দলের মধ্যে। এই দুইটা দল খুব ভালো একটা পারফরমেন্স আগামীকালকের মাঠে করবে, তো সেই আশা রাখছি। আর সঙ্গে সঙ্গে আমি আর একটা অনুরোধ রাখছি আপনাদের মিডিয়ার মাধ্যমে, আমাদের ভারতমালার কাজ চলার জন্য আমাদের যে তিনশো ছয় নং যেটা জাতীয় সড়ক, সেটা একটা অসুবিধার সৃষ্টি হয়েছে, যেহেতু এখন রেইনিং সিজন। তাই প্রত্যেকটা গাড়ি আমি লক্ষ্য করলাম যে আমাদের রামপ্রসাদপুর হয়ে ধলাই হয়ে মানে এন্ডিরবান্দের রাস্তা হয়ে যাচ্ছে, অন্যদিকে দুলালগ্রাম মালগ্রামের রাস্তার দিকে আসছে। আমি পার্কিংটা যে আমাদের বিশেষ করে ভাগা, সত্যগ্রাম, লায়লাপুর, হাওয়াইতাং অঞ্চলের মানুষেরা এই রোডে যাতায়াত করে, তো আমাদের মাঠের যেটা রাস্তা, প্রবেশের রাস্তা আমাদের শনি মন্দির থেকে ওই জায়গায় যাতে কোনো পার্কিং না করা হয়। তৎসঙ্গে আমি এখানে মিডিয়ার যারা আছেন, যারা মাঠে প্রবেশ করেন, আমি অনুরোধ রাখব, আমির হোসেন আমাদের প্রেস ক্লাবের সভাপতি বা বিবেকানন্দ দাস আমাদের প্রেস ক্লাবের সম্পাদক, ওনাদের কাছ থেকে মিডিয়া পাসটা সংগ্রহ করার জন্য। আর যারা স্পন্সর আছেন আপনারা পিঙ্কু বর্মনের কাছ থেকে গ্যাস কার্ডটা সংগ্রহ করে মাঠে প্রবেশ করবেন। ধন্যবাদ।
দাদা, এখানে একটা কথা,
আমি অনেকদিন এই রাস্তাটা আমি Silchar যাওয়া আসায় ব্যবস্থা করি। আমি অনেক এখানে ট্রাফিক জ্যামও হয় ঝুলনপুলে, আমি লক্ষ্য করলাম যে এটাই একমাত্র রাস্তা। কিন্তু আমাদের এখানে আজকে একটা সভা ছিল কো ডিস্ট্রিক্টের, যেহেতু বারো তারিখ কো ডিস্ট্রিক্ট উদ্ঘাটন হবে, ও সেখানে আমরা একটা প্রস্তাব আমরা রেখেছি, যিনি আজকে এডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনার এখানে এসেছিলেন ওনার কাছে, যে ভারতমালার সঙ্গে যা জান্ডু কনস্ট্রাকশন যারা এই কাজের দায়িত্ব আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে বারো তারিখের আগে এখানে মন্ত্রীরা আসবেন, আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার আসবেন বা অন্যান্য অতিথিরা আসবেন, এই রাস্তাটা যাতে ওনারা তৈরি করেন সেটা আমরা একটা প্রস্তাব রেখেছি। আর অন্যদিকে পূর্ত বিভাগ যেটা রাস্তা তৈরি করেছে আগেই, যেটা আমাদের দুলালগ্রাম, মালগ্রাম, পুনিরমুখ যেটা রাস্তা, সেই রাস্তাটা আগের থেকে যেদিন থেকে তৈরি করেছে সেদিন থেকেই রাস্তাটা বেহাল, কোনো ভালো কাজ হয়নি। পূর্ত বিভাগ এখানে ভালো কাজ করেনি। আমি এই অঞ্চলের একজন মানুষ হিসাবে, একজন নাগরিক হিসাবে আমি সেটা বলবো যে পূর্ত বিভাগ, ধলাইয়ের পূর্ত বিভাগের তৈরি করা প্রত্যেকটা রাস্তা কিন্তু খারাপ। আজকে বিএনএমপি স্কুল থেকে ভুবনডোরের যেটা রাস্তা সেটাও আপনারা লক্ষ্য করবেন খারাপ অবস্থায় আছে। আমাদের চান্নিঘাট থেকে হাওয়াইতাং বাজার পর্যন্ত যেটা, সেটাও খারাপ অবস্থায় আছে। আমাদের প্রেসনগরের যেটা লায়লাপুর থেকে প্রেসনগর যাওয়ার রাস্তা, সেটা তো একদম দুর্দান্তভাবে বেহাল। আমাদের ধলাই থেকে যেটা লায়লাপুর যাওয়ার রাস্তা সেটাও বেহাল। আমাদের বাঘা শেরখানের যেটা সড়ক সেটাও জায়গায় জায়গায় বেহাল অবস্থা আছে। পূর্ত বিভাগ এখানে কোনো ভালো কাজ করছে না, বাজে কাজ করছে।
অনুরোধ করব, আগামী দিনে মন্ত্রী যারা আসবেন, আমাদের বিধায়করা আছেন, সাংসদরা আছেন, আমরা সাধারণ মানুষ, আমরা তাদের কাছে আবেদন জানাবো, আর প্রয়োজনে আমরা আন্দোলনও করবো পূর্ত বিভাগের বিরুদ্ধে।
Name. Name, name. Usman. Yeah, my name is Usman. Usman.
Medal, medal what your experience in, in this game?
Yeah, for sure. Uh, I thank God and I thank my teammates for this game. For sure, they have played. Everyone has given his best. So I thank my coach, my management. I thank the management committee. Thank you for organizing this. For sure, it's very good. I impress everyone to play. Thank you so much. Thank you so much. I'm so happy. Thank you so much.
What do you feel about this?
I feel so much. I feel so great. For sure, I just thank Allah for this. Thank you so much.
What's your name?
Usman.
Usman.
Yes, yes. Against team, for sure they have played. Yeah, they have given their best, but our team was the best. So we thank God for that chance. Yeah, we used our chances. That's why that, uh, that's why we have won the game. So,
Uh, how do about feel your uh,
good. The people have supported our team. We thank everyone. We thank everyone. Thanks for the support. Thanks for everything. We thank the Indian government for giving us this chance to play. Thank you so much. Thank you.